আসসালামু আলাইকুম। শীত আসলে হাঁস খাওয়া মানে এটা একদম কম্পালসারি হয়ে গেছে। আর দেখেন আমার হাঁসটা অনেক তেল উঠছে আর একদম মাখা মাখা করে ভুনা করছি। আর আজকে আমরা হাঁসের মাংসটা খাবো খিচুড়ি দিয়ে, ভেজিটেবল খিচুড়ি, সাথে ডিম আছে আর হাঁসের মাংস, বাস হেভি মজাদার একটা খাবার। এই যে এটা হলো একটা হাঁস, তা হাঁসটাকে আমি ধুয়ে এরপর একটু লেবু দিয়ে মাখাই, আবার ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিব, কারণ হাঁসের যে একটা এক্সট্রা গন্ধ আছে ওই গন্ধটা লেবু দিয়ে মাখাই রাখলে গন্ধটা চলে যায়। তা আমি ভালো করে দুবার তিনবার করে ধুয়ে নিছি। এখন একটা প্যানে তেল আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভেজে নিব। দিয়ে দিলাম এখানে তেজপাতা আর দিয়ে দিব গরম মশলা। এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট 1.5 চামচ 1.5 চামচ করে। আর এগুলো হলো গরম মশলা। এখানে হলো এলাচি, দারচিনি, লং, স্টার অ্যানিস, তারপর জত্রি, জায়ফল, আমি সব একসাথে দিয়ে দিলাম। আর হাঁসের মাংসের মধ্যে একটু স্পাইস বেশি লাগে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। আমি সব এক চামচ এক চামচ করে দিয়ে দিছি। এখন দিয়ে দিচ্ছি এটা গরম মশলা। সব কিছু দিয়ে আমি ভালো করে এটা কষাই নিব। এই 2-4 মিনিট কষানোর পর একদম যখন তেলটা উপরে উঠে আসবে তখন আমি হাঁসটাকে ভালো করে ধুয়ে পানি ঝরাই নিছি। এখন আমি হাঁসটা এখানে পুরোটা দিয়ে দিব। একদম স্কিনগুলো একদম মোটা মোটা, একদম চর্বিওয়ালা, এই জন্য আমি একটু তেলটা কম দিয়েছি, কারণ অনেক তেল বের হয় হাঁসের মধ্যে। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে এটা কষানোর জন্য ঢাকনা দিয়ে দিব। আমি হাঁসের মধ্যে কখনোই পানি দিই না, হাঁস থেকে যে পানিটা বের হয় ওই পানিটার মধ্যেই কিন্তু পুরো হাঁসটা সিদ্ধ হয়ে যাবে। দেখেন আমি একটু পানি ইউজ করি নাই, হাঁস থেকে যেটা বের হয়েছে এটার মধ্যে পুরো হাঁসটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে এই যে উপরে তেল উঠে আসছে। এখানে সব তেলেই, কোনো ঝোল নাই, কারণ আমি পুরো হাঁসটাকে ভুনার মতো করে ফেলছি, জাস্ট তেলগুলো রয়ে গেছে। খাওয়ার সময় আমি একটু তেল ফেলেও দিছি, কারণ এত তেল তো আর খাওয়া যায় না। অনেকগুলো তেল আমি ফেলে তারপর আমরা খেয়ে নিছি। আর দেখেন কালারটা খুব সুন্দর আসছে আর খুবই টেস্ট হয়েছে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আল্লাহ হাফিজ।